Hi friend, welcome back to the my channel. আবার চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আই পিঙ্কি, আমার চ্যানেল নাম হচ্ছে Pinki five seven six three. তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যারা যারা আমার মতো এইরকম কম টাকায় ঘুরতে চাও তো অবশ্যই আমার ভিডিওটা কিন্তু দেখতে পারো। তো ভিডিওটা পুরো সঙ্গে থাকো, অবশ্যই বুঝতে পারবে আমরা কোথায় আছি। তো চলো যাই হোক, সকাল সকাল আমরা রেডি হয়ে চলে এসেছি, প্রায় আড়াইটার মতো বাজে। তো আমরা নৈহাটি স্টেশনে চলে এসেছি ট্রেন ধরবো বলে। আর কোন ট্রেন, চলো ট্রেনটা আসলেই তারপর বলছি। তো যাই হোক, এই দেখো কতগুলো লাগেজ দেখেছো, এই এইখানে প্রায় পাঁচটা লাগেজ আছে, এক আমার হাতেও লাগেজ আছে আর কি, আমার হাতেও দুটো আছে। তো চলো এই দেখো আমাদের ট্রেন চলছে, আর চলে এসছে কিন্তু, দেখে নাও। তো যাই হোক, ট্রেনটা কিন্তু চলেই আসলো আলটিমেটলি স্টেশনে। আর এই দেখো আমাদের ট্রেনের নাম্বার। আর হ্যাঁ, এটা ছিল তিস্তা তোর্সা। আমরা কিন্তু যাচ্ছিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে, মানে শিলিগুড়ি থেকে ওখান থেকে যাব আমরা দার্জিলিংয়ে। তো তোমরা কারা কারা তিস্তা তোর্সায় শিলিগুড়ি বা দার্জিলিং গেছো অবশ্যই আমাকে তাদের এক্সপিরিয়েন্সটা জানাবে। আমার এক্সপিরিয়েন্স ভালোই ছিল, আমার ভালো লেগেছে। অনেকে বলে এটা খাটারা ট্রেন বা অনেক কিছু, বাট আমার খুবই ভালো লেগেছে, আমি খুব এনজয় করেছি, ঠিক আছে। তো এসি ছিল না, নন এসি ছিল, তো তাতেও আমার কোনো প্রবলেম হয়নি। যাই হোক, আমরা আগে ট্রেনে তো উঠে পড়ি, ট্রেনে উঠে গেছি আর খুব আনন্দ হচ্ছে। আর কম খরচে যে দার্জিলিং যাওয়া যায় এটা জানাই ছিল না। তো যাই হোক, কম খরচে আমরা দার্জিলিং তো চলেই গেলাম। তো কিভাবে গেলাম তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখো, মানে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এদিকে আমার ছেলে কিন্তু চলে এসছে, আর ও জানলার সাইডে। আর আমাদের নিচে মানে আমাদের সিটগুলো ছিল স্লিপার সিট, আর হচ্ছে যেহেতু রাতে থাকতে হবে তার জন্য স্লিপার নিয়েছিলাম। আর একদম জানলার সাইডে নিচেই ছিল, জানো তো, খুব অসুবিধা হয়েছিল। আর মানে আর মানে যারা মিডিলে ছিল তারা ওই মালদা থেকে উঠেছিল, তো বেশি একটা অসুবিধা হয়নি। প্রায় রাত্রিবেলা ওই এক দু ঘন্টার জন্য ওরা এসেছিলো, তখন এসে ওরা ঘুমিয়ে পড়েছিল, যে যার মতো খেয়ে দিয়ে আমরাও ঘুমিয়ে পড়েছিলাম, তো বিরক্ত কিছুই হয়নি। তো ট্রেনে তারপর যাই হোক, এইবারে হচ্ছে ঝালমুড়ি একটু উঠেছিল, তো ঝালমুড়ি খেতে লাগলাম। আমরা কিন্তু ওই যে ব্যাগটা দেখছো না, এক ব্যাগ খাবার নিয়ে যাচ্ছি, কিন্তু খাওয়া কিছুই হয়নি। তো যাই হোক, ট্রেনটা কিন্তু দারুণ চলছে আর আমার ভালো লেগেছে। মানে কার কি মতামত জানি না, কিন্তু আমার কিন্তু কম পয়সায় ভালো মানে পুষ্টিকর খাবার বলতে আমার মনে হয় তিস্তা তোর্সাটা নাইস ছিল। আর যারা এসি করতে চাও তারা কিন্তু এসি কামরাও আছে এখানে, যদিও বা আমরা জানতাম না, জানলে হয়তো আমরাও মানে নিতাম। তো যাই হোক, যেহেতু জানতাম না তার জন্য ওই আমাদের যেহেতু যার সঙ্গে যাচ্ছি সেই আমাদের সব কিছু করে দিয়েছে। তো যাই হোক, ভালোই হয়েছে। তো দুই বন্ধু একসঙ্গে অনেকদিন পর। তো যাই হোক, ট্রেনটা না একটুখানি থেমেছিল, মনে হচ্ছে এটা মালদা স্টেশন। তো যাই হোক, সেখানে গিয়ে একটু নেমে খুব শান্তি পেলাম। ওখানে গিয়ে একটু ভিডিও টিডিও করলাম, ঠিক আছে। তোমাদের দাদাভাই একটু ভিডিও করে দিল, আমার ঘুম পেয়ে যাচ্ছে আসলে ডিউটি দিয়ে আসার পরে ভিডিওগুলো এডিট করি না, তার জন্য। আর যাই হোক, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আর পুরো আরও ভিডিও আসবে, দার্জিলিং কিভাবে গেলাম, কি খেলাম, কি করলাম, সব ভিডিও দেওয়া মানে সব পুরোটা জানতে হলে আমার ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? আর কম পয়সায় কীভাবে দার্জিলিং থেকে ঘুরে আসা যায় সেটা কিন্তু আজকে তোমাদের মাঝে আমি তুলে ধরবো। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। আর এদিকে কিন্তু প্রায় রাত অনেকই হয়ে গেছিলো। আর এদিকে আমার ছেলে জামা কাপড় খুলে ওখানে খালি গায়ে বসে রয়েছে, যেহেতু গরম ছিল। আর সত্যি হ্যাঁ, গরমে একটু কষ্ট হয়, কিন্তু ট্রেনটা চললে যে প্রচুর হাওয়া দেয়, তো অতটাও অসুবিধা হয়নি, যেহেতু আমরা মানে রাতের ট্রেনে যাচ্ছিলাম। আর পৌঁছেছিলাম, এটা কিন্তু এই ট্রেনটা শিয়ালদা থেকেই আমরা টিকিটটা কেটেছিলাম। আর মানে পৌঁছেছিলাম রাত প্রায় আড়াইটা পৌনে তিনটের সময়, যখন নাকি ওখানে খুব বৃষ্টি হচ্ছিলো। তো তাও অসুবিধা হয়নি, কারণ ওখানে প্রচুর লোক ছিল, প্রচুর লোক ছিল। আর এদিকে দুই বন্ধু অনেক দিন পর দেখা হয়েছে বলে খুব আনন্দ, হাসি ঠাট্টা। আর আমার আমার ছেলে তো একটা আন্টি পেয়ে গেছে, যার সাথে খুব খেলাধুলা করছে। ওর আর কি, ও যেখানেই যায় সেখানেই নিজে নিজের মতো মেতে থাকে। তো যাই হোক, এখন প্রায় রাত অনেক হয়ে গেছে, আর এখন আমি বসে ওই জানলার ধারে হাওয়া খাচ্ছি। তো এসি হলে কি হতো, তো একটু হয়তো আর একটু বেশি কমফোর্ট ফিলিং হতো, বাট যাই হোক, যেটুকু আছে সেটুকুতেই খুব ভালো আনন্দ, মানে অল্পতেই আমি খুব খুশি। হ্যাঁ, কোনো দিন তো যাইনি, ফার্স্ট টাইম গেছি, তো খুব খুশি, খুব আনন্দ হয়েছে। তো যাই হোক, দেখো ফাইনালি আমরা চলে এসেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। আর যেখান মানে সময় ছিল প্রায় দুটো একুশ। আর দেখো প্রচুর লোক স্টেশনে। আমরা ভাবি না যে এই সেই এত রাত্রে যাব, কিন্তু না, আরও অনেকেই ছিল, যার জন্য তোমরা কোনো বোরিং হবে না। তোমরা তিস্তা তোর্সা অবশ্যই মানে যেতে পারো, মানে কোনো অসুবিধা হবে না। প্রচুর বাচ্চা যায়, প্রচুর বাচ্চা, যে শুধু আমার বাচ্চা বলে না, অনেকের বাচ্চাই গেছে, ঠিক আছে? তো আমাদের কোনো অসুবিধা হয় নাই। তারপরে হচ্ছে আমরা ওখানে একটা রুম বুক করে মানে সকাল অবধি ওখানেই ছিলাম, প্রায় ছটা সাতটা অবধি ওখানে রুম বুক করেছিলাম। তোমরা চাইলে এখানে যে আইটিসির যে রুমগুলো আছে ওগুলোও তোমরা মানে বুক করতে পারো। আর আমি যে রুমটা ছিলাম, এই দেখো রুমটা কিন্তু বেশ বড় ছিল, আর হচ্ছে রুমটা ছিল এসি রুম। তোমরাও কিন্তু এরকম রুম নিয়ে চাইলে থাকতেই পারো। আর আমার কিন্তু মানে আরও ভিডিও আসছে, তোমরা প্রতিটা ভিডিও দেখতে থাকো। আশা করি প্রতিটা ভিডিও দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। এটা ছিল ফার্স্ট পার্ট, তো ফার্স্ট পার্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সেকেন্ড পার্ট, থার্ড পার্ট মানে ফোর্থ এরকমভাবে আসতে থাকবে। অ্যাকচুয়ালি সব পুরো ভিডিওটা দিলে হয়তো অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য আর তোমাদেরও ভালো লাগবে না, তার জন্য পুরো ভিডিওটা দিলাম না, যতটুকু দিলাম ততটুকুই। আর এরপরে আসছে।